আসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
কখনো কখনো জীবন এমন এক মোড়ে দাঁড় করিয়ে দেয় যেখানে হৃদয় মেনে নেয় কিন্তু চোখ সয় না। এই রকমই এক আবেগঘন খবর সামনে এসেছে দেশ বরেণ্য গায়িকা কণাকে ঘিরে। ১৬ই জুন ৬ বছরের বৈবাহিক জীবনের আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘটে কণা এবং তার স্বামী গোলাম মোহাম্মদ ইফতেখার গহিনের। এ খবরটি কণা নিজেই প্রকাশ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে তিনি জানান, এটি আমাদের দুজনের জন্যই একটি কঠিন সিদ্ধান্ত ছিল, তবে আমরা একে অপরের প্রতি সম্মান রেখেই আলাদা হয়েছে। কণা আরও লিখেছেন, জন্ম, মৃত্যু, বিয়ে সবই আল্লাহর ইচ্ছায়, তেমনি বিচ্ছেদও হয় তারই ইশারায়। এই কথার মধ্যেই যেন ফুটে উঠেছে এক গভীর আত্মসমর্পণ, এক অসীম বিশ্বাস। তবে বিচ্ছেদের পিছনে কোনো নির্দিষ্ট কারণ উল্লেখ করেনি কণা। তিনি বরং সবার কাছে দোয়া চেয়েছেন যাতে তারা দুজনেই নতুন জীবনে শান্তি ও সম্মানের সঙ্গে এগিয়ে যেতে পারেন। দুজনের মধ্যে দীর্ঘ ৬ বছরের সম্পর্ক, হাসি কান্না, সাফল্য, সংসারের স্মৃতি জড়িয়েছিল, কিন্তু শেষমেশ সম্মান আর বোঝাপড়ার পথ ধরেই তারা আলাদা হলেন। আমরা কণা এবং গহিনের নতুন জীবনের জন্য শুভকামনা জানাই। ভালোবাসা যদি সম্মানের মধ্য থেকেও বিদায় নিতে পারে, তবে সেটাও এক ধরনের সাহস। প্রিয় দর্শক, আপনি কি ভাবছেন এই বিচ্ছেদ নিয়ে? ভালোবাসা কি সবসময়ই একসাথে থাকার নাম, নাকি শ্রদ্ধা রেখে আলাদা হয়ে যাওয়াটাও এক ধরনের ভালোবাসা হতে পারে? কারণ জীবন যেমন গান হয়ে বাজে, তেমনি গল্প হয়ে স্মৃতিতে থেকে যায়। আর আমরা চাই সেই গল্পগুলো মানবিক হোক, সম্মানের হোক, প্রার্থনার হোক। শেষ কথাই বলবো, বিচ্ছেদ মানেই সবকিছু শেষ নয়, কখনো কখনো এটি শান্তির নতুন সূচনা। আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে কমেন্টে শেয়ার করুন।